মনিটর দিলে তো হবে না স্যার।
আজকে আপনারা জানেন যে আমাদের পুরাতন মালদা পৌরসভায় বর্ষবরণ উৎসব বর্ষবরণ উৎসব আমাদের যদিও এক তারিখ করতে হতো, কিন্তু আমাদের কিছু সমস্যার জন্য আমরা করতে পারিনি। আমরা ওটা তিন, চার এবং পাঁচ জানুয়ারি করছি। তার প্রস্তুতি আমাদের চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই প্রস্তুতি নিয়ে আমরা আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে, ট্রাফিক প্রশাসনের সঙ্গে, পৌর প্রশাসনের, আমাদের পৌরসভার আধিকারিক থেকে শুরু করে আমাদের ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সবাই মিলে আমরা কোথায় পার্কিং করা হবে, কোথায় ভিআইপিরা থাকবেন, ভিআইপি পার্কিং হবে, মানুষ কোথায় দিয়ে কোথায় যাবে, কোথায় বসবে, বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আজকে আমরা একটা জয়েন্ট ইন্সপেকশন করলাম। করে আমাদের একটা সিদ্ধান্ত হলো। সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা তিন চার পাঁচ তারিখ আমাদের পুরাতন মালদা পৌরসভার যে বর্ষবরণ উৎসব দু হাজার ছাব্বিশ, তার আমরা আজকে প্রস্তুতি হিসাবে, আমরা শেষ প্রস্তুতি হিসাবে আমরা আজকে প্রশাসন এবং পৌর প্রশাসন মিলে জয়েন্ট ইন্সপেকশন করলাম। যেখানে আমাদের একটু ত্রুটি ছিল, প্রশাসন বলেছে, সেটা আমাদের পৌরসভার যারা আধিকারিক তারা আছে, কাউন্সিলররা আছেন, ভাইস চেয়ারম্যান, আমরা সবাই মিলে যে ত্রুটিগুলো সেটা আমরা সংশোধন করে আগামী দিন যাতে আমাদের এই এলাকার তিন চার পাঁচ যে আমাদের বর্ষবরণ উৎসব হবে, এখানে বোম্বে থেকে শিল্পী আসবে, কলকাতা থেকে আসবে, যাতে এই এলাকার ছাত্র, যুব এবং এই এলাকার নাগরিকদের কোনো অসুবিধা না হয়, সেটাকে সামনে রেখেই আজকে আমরা টোটাল পরিদর্শন করব। সাথে সাথে আমরা এটাও বলছি, সারা মালদা জেলা যারা এই সাংস্কৃতিক মানে মনোভাবাপন্ন মানুষ, তাদেরকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন, তিন দিন পুরাতন মালদা পৌরসভার যে বর্ষবরণ উৎসব, সেখানে আপনারা আনন্দ পাবেন এবং সেই আনন্দ আপনারা উপভোগ করুন।